বসন্ত এসে গেছে আর কোকিলও ডাকতেছে সাথে।
আমি এখন বাচ্চার সাথে একটু দৌড়াচ্ছি অনেকদিন পরে। আগে যখন খেলাধুলা করতাম তখন অনেক দৌড়াতাম। নামির এখন ফুল প্যাক,
ওকে বেবি হয়ে গেছে,
ও বেবি হয়ে গেছে। দেখাও তো এইভাবে একটা ডাক। আজকে আমরা যাচ্ছি ছুটি রিসোর্টে। তো ছুটি রিসোর্টটা হচ্ছে 300 ফিট পূর্বাঞ্চলের নিউ টাউনে, কালান বলে এলাকাটার নাম। তো আসলে ছুটি রিসোর্টটায় যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো আমার বড় মেয়ে নামিরার একটা শুট আছে, তো হয়তো আজকে সারাদিনই ওই জায়গায় থাকা লাগতে পারে। তো চিন্তা করলাম কি করা যায়। তো সেই চিন্তা ভাবনা থেকে ডিসাইড করলাম যে যদি এই সময়টাতে আমি রিসোর্টটার একটা শর্ট ডেসক্রিপশন আপনাদের জন্য নিয়ে আসতে পারি, তাহলে হয়তোবা আপনারা যদি যেতে চান, যাওয়ার আগে ডিসিশন নিতে পারবেন যে আসলে ছুটি রিসোর্টটাতে আসলে যাবেন কি যাবেন না। তো হোপফুলি আমি চেষ্টা করব ডিটেলস, ছুটি রিসোর্টের ডিটেলসটা নেওয়ার জন্য। তো আমরা এই মাত্র পূর্বাঞ্চল নিউ টাউনে ঢুকলাম। তো এই জায়গায় আসার ওয়েটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে 300 ফিটে ঢুকে কাঞ্চন ব্রিজ পার হয়ে বাঁ সাইডে ঢুকবেন পূর্বাঞ্চল নিউ টাউন রোডে। তো এটা আমরা আসলে দর্জি বাড়ির রোডে এসে আপনাকে ইউটার্ন নিতে হবে। টার্ন নিয়ে রাথুরার যে রোডটা আছে সেই রোডটাতে আমরা ঢুকলাম। আমরা চলে আসলাম ছুটি রিসোর্টে। এখন বাজে 11:30। তো মোটামুটি আমাদের এয়ারপোর্ট থেকে আসতে মোটামুটি 40-45 মিনিটের মতো সময় নিয়েছে। তো নামিরা চলো বাবা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার একটা বুকিং ছিল মইনুল নামে।
আজকে
হ্যাঁ আজকে। নর্মালি ভাইয়া আপনাদের চেক ইন টাইম কয়টা?
ডেলং প্যাকেজের ক্ষেত্রে আমাদের চেকিং টাইম হচ্ছে সকাল 9টায়,
আচ্ছা সকাল 9টা। চেক আউট সন্ধ্যে 6টা।
সন্ধ্যে 6টায়।
আচ্ছা যদি কেউ নাইট স্টে করে দেন লেট চেক আউটের কি কোনো অপশন আছে?
হ্যাঁ, লেট চেক আউটে মূলত আমাদের রুমটা যদি পরের দিন কোনো বুকিং থাকে সেক্ষেত্রে আপনাকে চেক ইন, হ্যাঁ
আচ্ছা that means বুকিং থাকলে হয়তোবা মানে চেক আউট করতে হবে, আর যদি বুকিং না থাকে তাহলে ওনাদের সাথে কথা বলে দেন হয়তোবা এক্সট্রা টাইম কিছু টাইম স্টে করা যেতে পারে।
হ্যাঁ, কম্প্রোমাইজ করে আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, দেন আমি একটা সাইন করি।
Okay, thank you.
এখন আপনাদের সাথে শেয়ার করব আমাদের রুমের রিভিউ। আমাদের রুম নাম্বার ছিল 211। আর ঢুকতে এরকম ডাবল বেডের আমরা একটা বেড পেয়ে যাব। আমরা ডাবল বেড নিয়েছিলাম যেহেতু বেবিরা আছে। রিসোর্টের এই খাটগুলোতে বসতেই আরাম লাগে, তাই না? আর এত নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এইখানে পাশাপাশি দুটো বেড আছে, আর বেডের পাশে এখানে চার্জিং এর জন্য কেবল টেবলের ব্যবস্থা করা আছে। আর এইখানে একটা ওয়ার্ক স্টেশনের দেবার ট্রাই করেছে ওরা। আর সাথে আছে এখানে কমপ্লিমেন্টারি পানি। আর যেহেতু আমরা ডে লং করবো, আসলে রুমটাতে এরকম ফ্যাক্টর না, কারণ আমরা রিসোর্টে ঘুরতে ঘুরতেই আসলে টাইম পাবো না রুমে স্টে করার জন্য। এখানে একটা ওরা টিভির ব্যবস্থা করেছে। আর এখানে আছে কেবিনেট, আর এখানে একটা মিরর দিয়েছে। মেয়েরা যদি চান তাহলে এখানে সাজুগুজু করতে পারেন। আর কেবিনেটটাতে ভালোই স্পেস আছে, কেবিনেট দেওয়া আছে, এখানে হ্যাঙ্গার, ব্ল্যাঙ্কেট সবই দেওয়া আছে, মোটামুটি ভালো স্পেস আছে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট ওয়াশরুম। আসলে ওয়াশরুম পছন্দ না হলে আমার কিছুই ভালো লাগে না। ওয়াশরুমটা মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, ছোটোর ভিতরে সুন্দর গোছানো। এখানে সব কিছু, ডেন্টাল কিট, আর একটা শাওয়ার মানে সাবানের একটা সাবান দেওয়া আছে। এখানে একটা বেসিন আছে। তো মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, টাওয়েল, সব জিনিসপত্র ব্যবহারের জন্য যেগুলো দরকার আমাদের আসলে ডে লং এর জন্য সেগুলো দেওয়া আছে। তো রুমটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ ক্যাটাগরি লেগেছে, 10 out of 6 পাবে, because ওরা আরো কিছু ফার্নিচার চাইলে এখানে ইউজ করতে পারতো।
না, এই জায়গায় যে জিনিসটা দেখলাম, কিছু কিছু ফার্নিচার একটু পুরান হয়ে গেছে, তো আমার মনে হয় এগুলো একটু এই দিকে একটু সতর্ক হওয়া উচিত। আর নিট অ্যান্ড ক্লিন অ্যাভারেজ, খুব বেশি যে একটা ক্লিন তাও না। তো আমরা আসলে ডে লং এ এসেছি, তো হয়তোবা খুব বেশি একটা সময় আমরা থাকবো না, তো যার জন্য এটা নিয়ে আমরা খুব বেশি একটা কনসার্ন না। একটু পরে সুইমিং পুলে যাব, তো যার জন্য আমরা এটা নিয়ে খুব চিন্তিত না।
তো রুম থেকে বের হয়ে এরকম সুন্দর একটা কমন স্পেস পেয়ে যাবেন, বা যেটাকে বলে বেলকনি। আর এখান থেকে পার্কিং এর সুবিশাল একটা ব্যবস্থা আছে, সেটাও কিন্তু দেখতে পারবেন আর এনজয় করতে পারবেন ভিউটা। এখন আমরা ব্রেকফাস্টে যাচ্ছি, দেখি ব্রেকফাস্ট কেমন হয়, তারপর আপনাদের সাথে শেয়ার করবো আমাদের ব্রেকফাস্টের এক্সপেরিয়েন্স। তো ডে লং প্যাকেজের সাথে এখানে আপনারা পাবেন, এখানে আছে খিচুড়ি, প্লেন খিচুড়ি যেটা, এটা প্লেন পরোটা, এখানে আছে ডিম ভাজি, সবজি আর বুটের ডাল। আর এখানে কমপ্লিমেন্টারি ওদের এখানে চা কফির ব্যবস্থা আছে। চা কফি না হলে তো সকালের যে নাস্তা সেটা জমেই না, সো এটা খুবই এসেনশিয়াল আমাদের জন্য। এখন আমরা নাস্তা নিয়ে চলে এসেছি। এখানে আছে প্লেন পরোটা, সবজি, ডাল, সুজি। তো খেয়ে দেখি টেস্টটা কেমন। পরোটাগুলো গরম গরম, আর বুটের ডালটা মজা লাগতেছে, আর ওগুলো ফ্রেশ সবজি দিয়ে করেছে একদম। টেস্ট মোটামুটি অ্যাভারেজ, খারাপ না। ডিমটাও ফ্রেশলি ভেজে দিয়েছে মনে হচ্ছে, তেলের পরিমাণে ব্যালেন্স, মজা লাগতেছে খেতে। এখানে আছে সুজির হালুয়া, কালকে যেহেতু শবে বরাত দিয়েছে, এটাও মজা, সুইট লেভেলটা ব্যালেন্সড আছে।
তো আমি এখানে খিচুড়ি নিয়েছিলাম, তো খুব বেশি একটা খিচুড়ি নেই নেই, বাট এই জায়গায় যেটা হচ্ছে মানে আমার কাছে অন্যরকম লেগেছে, সেটা হচ্ছে যে জায়গায় খিচুড়িতে কিশমিশ দেওয়া হয়েছে। তো কিশমিশ দেওয়ার পর খিচুড়ির স্বাদটা একটু অন্যরকম লাগতেছে, আর খিচুড়িটা অনেক সফট, খুব বেশি একটা স্পাইসি না, তো সকালে নাস্তার জন্য বেস্ট।
আমরা যে এখানে ব্রেকফাস্ট করেছিলাম তার পাশেই বসন্ত উপলক্ষে ওরা সুন্দর করে ডেকোরেশন করেছে। এখানে লেখা আছে দেখুন কি সুন্দর করে, ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। তো বসন্ত তো আমরা পার করে চলেই এসেছি, তারপর ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনাদেরকে এখানে নিয়ে আসলাম। এখানে অনেক সুন্দর মানে সবুজ গ্রিনারি আছে, প্লাস ওরা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, গ্রিনারিগুলো খুবই সুন্দর। আর এখানে হচ্ছে একটা দোলনার মতো করেছে ফ্লাওয়ার দিয়ে, এটাও অনেক ইউনিক লেগেছে আমার কাছে। বসন্ত উপলক্ষে এখানে বসে একটা ছবি হলে কিন্তু খারাপ হয় না, তাই না? খুব সুন্দর। আর বাতাসটাও খুব মানে মজা লাগতেছে, মনে হচ্ছে যে বসন্ত এসে গেছে, আর কোকিলও ডাকতেছে সাথে। আর এখানে হচ্ছে ওরা কাপড় দিয়ে মেবি সুন্দর করে ডেকোরেশন করেছে। হ্যাঁ ফাল্গুনের জন্য, হ্যাঁ ফাল্গুনের জন্য মনে হয় যে কালারফুল জিনিসপত্র দিয়ে ওরা এখানে ডেকোরেশন করেছে। এটাও খুবই সুন্দর লেগেছে আমার কাছে, ইউনিক লেগেছে আইডিয়াটা। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে এখানে, মানে অ্যাক্টিভিটিস করার জন্য যদি আপনারা মানে রিসোর্টে থাকতে থাকতে বোর হয়ে যান, তাহলে এরকম দোলনায় বসে ইজি চেয়ার যে দোলনাগুলো আছে এখানে বসেও কিন্তু চাইলে দোল খেতে পারবেন, বসেও দোল খেতে পারবেন, এইভাবে বসে বসে দোল খেতে পারবেন, আবার শুয়ে শুয়েও দোল খেতে পারবেন। মজা না ব্যাপারটা?
ছোট একটা রিসোর্ট আমার কাছে যেটা মনে হচ্ছে। প্রচুর রৌদ্র, শীতটাও শেষ হয়ে এসেছে, তো এখনো বুঝতে পারতেছি না ভালো লাগতেছে না খারাপ লাগতেছে। তো ভালো লাগা খারাপ লাগা সবগুলো জিনিসই আমি শেয়ার করব আস্তে আস্তে। তো এখানে দেখতে পাচ্ছি একটি ফটো কর্নার। তো আপনারা চাইলে এখানে আপনার প্রিয়জনের সাথে কিছু সময় কাটাতে পারেন এবং পাশাপাশি এই জায়গায় আপনারা কিছু ছবিও তুলতে পারেন। তো জায়গাটা মোটামুটি, আর এই জায়গাটাতে বাচ্চাদের খেলার কিছু টয়েস আছে, তো বাচ্চারা চাইলে এখানে একটু সময় দিতে পারবে। যাদের ছোট ছোট বেবি আছে তাদের জন্য এটা একটা ভালো জায়গা হবে। তো এখানে দেখতে পাচ্ছি একটা কর্পোরেট প্রোগ্রাম হচ্ছে। তো আপনারা যারা পিকনিক কিংবা কর্পোরেটলি কোনো অফিস থেকে পিকনিক কিংবা কোনো প্রোগ্রাম করতে চান, তারা চাইলে এই জায়গায় প্রোগ্রামটা করতে পারবেন। তো ঘুরতে ঘুরতে আমাদের অলমোস্ট এখন দুপুর 2টা বাজে। আমরা এখন লাঞ্চের উদ্দেশ্যে ওদের ডাইনিং এ যাচ্ছি। তো আমার মেয়ে খুব দুষ্টামি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সে বরাবর রিসোর্টে আসলে খুব এনজয় করে, আর তার এনজয়ের মেইন ফোকাস হচ্ছে সুইমিং। সে একটু পর পর জিজ্ঞেস করতেছে কখন সুইমিং করব। ওই যে ওকে
এই যে তুমি তুমি
এখন হলো আমরা লাঞ্চ করব, তারপরে হলো আমার একটা স্যুট আছে, ওইটাতে যাবো, তারপরে হলো সুইমিং পুল করবো। আমরা এখন আছি ছুটি রিসোর্টে।
তো আমরা এখন চলে এসেছি লাঞ্চ বাফেটে। লাঞ্চ বাফেটের এখানে ওরা শুরু করেছে, এখানে একটা ফ্রেশ সালাদ আছে। এখানে মনে হয় দুই রকমের ভর্তা আছে, এটা মোস্ট প্রবাবলি টমেটো ভর্তা। টমেটো ভর্তাটা খুবই অ্যাপেলিং লাগছে দেখতে। আর এখানে আছে আলু ভর্তা, আর এখানে একটা আচার দিয়েছে ওরা, এটা মেবি, এটা কিসের আচার ভাইয়া?
চল।
আমের আচার। আচ্ছা, এখানে আছে প্লেন রাইস, এখানে পোলাও আছে, বেগুন ভাজা, ভাতের সাথে বেগুন ভাজা খেতে কিন্তু খুবই মজা। সাথে আছে ফিশ ফ্রাই। এখানে রোস্টটা খুবই দেখতে সুন্দর লাগতেছে, গ্রেভিটাও মনে হচ্ছে খুবই একদম একদম মাখো মাখো। আর এখানে আছে বিফ ভুনা, বিফটাও দেখতে, বিফের গ্রানটা খুবই সুন্দর আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। খেতে কেমন হবে জানি না। আর এখানে আছে লাউ, আর এখানে হচ্ছে প্লেন ডাল। আর এখানে ডেজার্টে আছে, এখানে হচ্ছে মেবি ফিন্নি আছে ডেজার্টে। তো এখানে আমি হচ্ছে প্লেন পোলাও, রোস্ট, বিফ আর হচ্ছে ফিশ ফ্রাই সবকিছু নিয়ে এসেছি, যেগুলো যেগুলো আমার পছন্দ হয়েছে। ফার্স্টেই হচ্ছে রোস্টের সাথে পোলাওটা ট্রাই করি। মুরগিটা খুবই সফট। বিয়ে বাড়িতে রোস্টটা যেরকম হয় না, গ্রেভিটা ঠিক সেরকমই হয়েছে। একদম হাইলি রিকমেন্ডেড। এই রোস্টটা একদম ট্রাই করা যাবে না।
নষ্ট করে দিব।
রোস্টটা খুবই মজা, মিষ্টি মিষ্টি। এটা বেবিরাও চাইলে ট্রাই করতে পারবে, বড়রাও খেতে পারবে। এটা হচ্ছে ফিশ, রুই ফিশ দিয়েছে, রুইটা একদম ফ্রেশ। এখন হচ্ছে বিফটা একদম খুবই নরম, দেখেন খুবই নরম। বিফের মধ্যে সব মশলাগুলো প্রপারলি গিয়েছে, একদম স্মোকি একটা ফ্লেভার আছে, মনে হয় মাটির চুলাতে রান্না করেছে। বিফটা এত সফট, একদম ধরতেই খুলে আসতেছে। খুবই মজা, প্রত্যেকটা খাবারে খুবই মজা, একদম ফ্রেশ এবং তেলের পরিমাণও দেখেন খুব কিন্তু বেশি না। তো চাইলে এটা বেবিরা প্লাস বড়রা সবাই ট্রাই করতে পারবে। দুপুরের খাবারটা আমার কাছে বেস্ট লেগেছে, ওদের খাবারটা একদম বেস্ট।
তো লাঞ্চ করে মাত্র বের হলাম। তো লাঞ্চটা মোটামুটি হেভি করা হয়েছে, যেহেতু এখনো অনেক অ্যাক্টিভিটিস আছে, সুইমিং বাকি আছে, তারপর ঘোরাঘুরি বাকি আছে, নামিরার সাথে খেলা বাকি আছে, তো এই জন্য একটু খাওয়া দাওয়া ভালোই হলো।
তো খাওয়া দাওয়া শেষে যদি কারো টায়ার্ড লাগে, রুমে যাওয়ার কিন্তু একেবারেই দরকার নেই। এরকম প্রাকৃতিক পরিবেশে বসে দোল খেতে খেতে প্রিয়জনের সাথে খুব সুন্দর একটা সময় কিন্তু কাটিয়ে দিতে পারবেন।
আমি আসলে চেষ্টা করছি এই রিসোর্টটার ছোট ছোট যে জায়গাগুলো আছে সেগুলোকে এক্সপ্লোর করার জন্য। রিসোর্টটা খুব বেশি একটা আয়তনের দিক থেকে বড় না, তো অনেক কনস্ট্রাকশনের কাজ এখনো অনগোয়িং। সো এখনো ফুল ফেসে ওনারা ওনাদের কার্যক্রম শুরু করেনি। এই জায়গাটা হচ্ছে কর্পোরেট বুকিং এরিয়া। যারা কর্পোরেটলি পিকনিক কিংবা কোনো ফ্যামিলি প্রোগ্রাম করতে চান তাদের জন্য এই জায়গাটা আলাদাভাবে রাখা হয়েছে। জায়গাটার সিটিং অ্যারেঞ্জমেন্ট 50 থেকে সর্বোচ্চ 70 জন। তো এটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে এখানে বসে আপনার সাইট সিইং এর সাথে সাথে আপনারা লাঞ্চ আর ডিনার আর ইভিনিং স্ন্যাক্সটা অ্যাভেল করতে পারবেন। এইরকম অনেকগুলো ছোট ছোট জায়গা আছে। আমি ওদের ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছে এটা হচ্ছে একটা স্মোকিং জোন। তো যারা আসলে আলাদাভাবে স্মোক করতে চান তারা এখানে বসে স্মোক করতে পারবেন। তো বেবিদের জন্য ওনারা একটা আলাদা জায়গার ব্যবস্থা করেছে বেবিদের খেলার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদিও ছোট বেবিদের জন্য একটু টাফ হয়ে যায় এই জায়গাটাতে খেলার জন্য। তো মোটামুটি যারা হচ্ছে 5+ বেবি আছে তাদের জন্য এটা ঠিক আছে, বাট একবারে ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটা আসলে ঠিক হবে না, ওরা ব্যথা পেতে পারে। তো মোটামুটি ছোট হলেও কয়েকটা অ্যাক্টিভিটিস বেবিদেরকে আনন্দিত করতে পারবে। তো রিসোর্টটা আসলে খুব একটা গোছানো না, একবারেই মনে হয় ন্যাচারাল একটা রিসোর্ট। তো এরকম মাঝে মাঝে দেখলাম কিছু সরু পথ আছে, তো ভালোই লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি গ্রামের বাড়িতে এসেছি, তো এবং এনজয়ও করছি। সাইট সিইং গুলাও সুন্দর। একটা মজার জিনিস দেখতে পেলাম, অনেকগুলো রাজহাঁস। ভাই, আমি তোমাদের জন্য হার্মফুল না, তোমরা এনজয় করতে থাকো। ভয়ও পাচ্ছি। তো ওরা আসলে একটু আতঙ্কিত হয়ে গেছে, বাট আমি এনজয় করছি। তো কিভাবে হাঁটে দেখাও তো, দেখাও তো, এইভাবে হাঁটে ডাক।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের মোস্ট ইন্টারেস্টিং প্লেস, যেটা আমাদের জন্য সুইমিং পুল। সে সুইমিং পুলে নামিরা তো সুইমিং এ নামার জন্য অস্থির হয়েছিল। সুইমিং পুলটা আসলে অনেক বড়। কেমন লাগছে?
বলো বলো বলো, রিভিউ দাও।
ভালো লাগছে।
কোথায় আসছো তুমি আজকে?
ছুটি রিসোর্টে।
এখন কি সুইমিং করছো? Are you happy?
খুব বড় না সুইমিং পুলটা, পানিটা খুব বেশি একটা পরিষ্কার মনে হচ্ছে না। এখন 5টা বাজে, হয়তো এই জন্য পানিটা এখনো ক্লিন করে নাই হতে পারে। তো মোটামুটি ভালো, ভিউটা সুন্দর, সুইমিং পুলের ভিউটা সুন্দর। তো পানিটা আর একটু পরিষ্কার হলে ভালো হতো। ওদের আবার ছোট বাচ্চাদের জন্য একটা ইয়ে আছে, দেখাও, এটা মনে হয় জ্যাকুজি। আচ্ছা, পানিটা গরম, এটা একটা ভালো জিনিস যে বাচ্চারা হয়তো বা এখন এই পানিটাতে আসলে তাদের ঠান্ডা লাগতো। যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, আমি জাস্ট দুপুরবেলা অনেক খাবার খেয়েছি, তো যার জন্য হচ্ছে একটু ক্যালোরি বার্ন করতেছি। তো ওভারঅল সুইমিং পুলটা 6 out of 10। Namira এখন দেখতে পাচ্ছেন, নামিরা এখন ফুল প্যাক,
ওকে বেবি হয়ে গেছে।
ও বেবি হয়ে গেছে, ও একদিনের বাদ বেবি হয়ে গেছে। এখন আমরা রুমে যাচ্ছি সুইমিং শেষ করে।
আমি দিবি না।
আমি এখন বাচ্চার সাথে একটু দৌড়াচ্ছি অনেকদিন পরে। আগে যখন খেলাধুলা করতাম তখন অনেক দৌড়াতাম। আমি আর আমার বেবি দৌড়াচ্ছি। চলো বাবা। তো আমরা আসলে দৌড়াদৌড়ি করতেছি, অনেক ভালো লাগতেছে। মোটামুটি বিকেল হয়ে গেছে, বিকেলটাও সুন্দর এই জায়গার। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা বাঁশবাগানে। তো সাথে আমার বেবি আছে নামিরা। বাবা তুমি কি এনজয় করতেছো? ভালো লাগতেছে তোমার? আসলে ওরা হচ্ছে কি মানে শহরে থাকতে থাকতে এই ধরনের খোলামেলা জায়গাগুলো একবারে দেখতে পারে না, তো এটা তার জন্য একটা সুযোগ হয়েছে। অনেকদিন পর দেখলাম।
এখানে খুব সুন্দর একটা জায়গায় আমরা এসেছি, এটা একটা ওপেন প্লেস। এখানে অনেকগুলো দোলনা দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দোল খেতে পারবেন আর শুয়ে শুয়ে ভিউ এনজয় করতে পারবেন। আসলে যারা আমরা ঢাকার ভিতরে থাকি তারা কিন্তু খুবই যান্ত্রিক একটা লাইফ লিড করি, তো এরকম প্রাকৃতিক পরিবেশে আসলে সবার মনটা অনেক ভালো হয়ে যায়, আর প্রকৃতির কাছে আসলে কিন্তু খুবই ভালো লাগে আমাদের, তাই না? তো ছুটি রিসোর্টটা মাত্র এয়ারপোর্ট থেকে 40 মিনিটের একটা দূরত্বেই আপনারা পেয়ে যাবেন এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে একটা রিসোর্ট। নামিরা এখন শুয়ে আছে এখানে প্রকৃতির মাঝে, আর আমি ওকে দুল দিচ্ছি। তো নামিরা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? তুমি যে বেবিকে রেখে একা একা চলে আসলে, তোমার মন খারাপ লাগছে না? তো এখন বেবিকে নিয়ে আসবে এখানে, আবার আবার আসতে চাও? হ্যাঁ হ্যাঁ, একদম এখানে ধান ক্ষেত, খোলা ধান ক্ষেত। এখানে হচ্ছে রিসোর্টের এই জায়গাটা, ওইখানে বসার জন্য একটা ছাউনির মতো ওরা করে দিছে। এখানে আবার শুয়ে শুয়ে দোল খেতে পারবেন। তো ওভারঅল ভালোই। আবার এখানে ঝাড়বনের মতো আছে। তো এই পরিবেশটা খুবই সুন্দর।
তো এই জায়গায় যে জিনিসটা চোখে পড়লো, এখানে আসলে খুব বড় কোনো মাঠ নেই, এরকম ছোট ছোট দুইটা মাঠ আছে। তো এটা রিসোর্টের জন্য একটা নেগেটিভ দিক, যারা হচ্ছে একসাথে অনেকে এই জায়গায় পিকনিক করতে আসেন বা কোনো গেট টুগেদার প্রোগ্রাম করতে আসেন, তাদের জন্য অবশ্যই একটা বড় ফিল্ড দরকার। তো এখন আপাতত এটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। যদিও আমরা এখানে খেলার জন্য আসিনি, ঘুরতে এসেছি, তারপরে আপনাদেরকে একটু দেখানোর জন্যই আসলে এটা করা। এই যে এতটুকুই মাঠ, আমার বেবি খেলছে, এখানে আমার বাচ্চা খেলছে। তো আপনারা কেউ চাইলে এরকম টয়েস কিনে নিয়ে আসতে পারেন।
আপনারা মানে ঘোরাঘুরির সময় বাচ্চাদের এরকম টয়েস দিয়ে আপনারা আপনাদের মতো সময় কাটাতে পারেন। তো আমি সবসময় নিয়ে আসি, আসলে বাচ্চারা অনেক ডিস্টার্ব করে, তো এই জন্য ওদেরকে টয়েস দিয়ে বসায় দিলে ওরা খেলতে থাকে।
তো এই তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে উঠেছে, আর রিসোর্টের যে আলোকসজ্জাগুলো সেগুলো জ্বলে উঠেছে। আসলে সন্ধ্যাবেলায় রিসোর্টটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্যে পৌঁছে যায়। লাইটিংগুলোর জন্য এত সুন্দর লাগে চারিদিকে। আর এখানে বিভিন্ন মরিচা বাতি দিয়ে গাছের ভিতরে ভিতরে ডেকোরেশন করে রেখেছে, যেটা দেখতে আসলেই অনেক বেশি সুন্দর লাগছে। আর রিসোর্টের সৌন্দর্য আরো কয়েক গুণে বাড়িয়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি ইভিনিং স্ন্যাক্সের দিকে, দেখি ইভিনিং স্ন্যাক্সে কি আয়োজন করা হয়েছে আমাদের জন্য, সেটা আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। চলুন ইভিনিং স্ন্যাক্সের আইটেম দেখে আসি। তো ইভিনিং স্ন্যাক্সে ওদের আছে ভেজিটেবল পাকোড়া আর স্প্রিং রোল, সাথে আছে সস, আর এর সাথে আছে সব মানে চা কফি যেগুলো আছে কমপ্লিমেন্টারি। একটা ভেজিটেবল পাকোড়া দিয়েছে, ভেজিটেবল পাকোড়াটা আসলে অনেক বেশি শক্ত, মনে হয় অনেকক্ষণ আগে ভেজে রেখেছে। এটা আমার কাছে ভালো লাগে না সেরকম একটা। আর এটা দিয়েছে একটা স্প্রিং রোল, এটা মোটামুটি অ্যাভারেজ, সবজি দেওয়া আছে ভিতরে ভালো পরিমাণে, এটা মোটামুটি মজা।
এটা হচ্ছে তোমার ডে লং প্যাকেজের মনে হয় কমপ্লিমেন্টারি ইভিনিং স্ন্যাক্সটা।
ইভিনিং স্ন্যাক্স, হ্যাঁ। তো এক কাপ চায়ের সাথে আমাদের এই রিসোর্টের যে শেষ অধ্যায়ে আমরা একদম চলে এসেছি। ইভিনিং স্ন্যাক্সটাও শেষ করলাম, এখন হচ্ছে চায়ে চুমুক দেওয়ার পালা।
চাটা ভালোই,
চাটা ভালোই,
যদিও আমি বানিয়েছি এই জন্য ভালো।
হ্যাঁ, জামাই হাতে চা খেতে মজাই লাগে। যাই হোক, এখন আসি যে এখানে ডেলং করতে গেলে আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে আপনাদের ডেলং করতে গেলে পার পার্সন লাগবে 2650 টাকা করে।
বাট আমরা হচ্ছে রুম নিয়েছিলাম, এই জন্য আমাদের এই ডে লং প্যাকেজটা আসলে আমরা নাইট স্টে করবো না, বাট ডে লং এ যা যা ছিল সবকিছুই আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।
2650 টাকার ভিতরে আপনারা হচ্ছে ব্রেকফাস্ট পাবেন, সেটা হচ্ছে বাফেট সিস্টেম। দেন হচ্ছে আপনারা লাঞ্চ পাবেন, সেটা হচ্ছে বাফেট সিস্টেম।
বাবা এরকম করো না।
আর ইভিনিং স্ন্যাক্স পাবেন, কমপ্লিমেন্টারি সুইমিং পুল থাকবে। যেহেতু আমাদের বেবি আছে, যারা বেবি নিয়ে আসবেন তারা চাইলে একটা রুম নিয়ে নিতে পারেন, যেন আপনারা আরাম করতে পারেন বা বেবিরা একটু আরাম করতে পারে। বেবিরা থাকলে আসলে রুম নেওয়াটাই বেটার আমার মনে করি। আর এখানে রুম
ফুড আইটেমটা যেটা হয়েছে তোমার খুব বেশি একটা বুফে বলতে ঠিক আছে, বাট এই জায়গায় হয়তো বা 5-6টা আইটেম ছিল।
লিমিটেড আইটেম।
তো এটা আসলে আমরা বুফে বলতে যেটা বুঝি অনেকগুলো আইটেম, বাট এই জায়গায় অতগুলো আইটেম ছিল না। আর এই রিসোর্টটির যে জিনিসটা আপনাদেরকে বলতেই হবে সেটা হচ্ছে এটা কোনো মানে আর্টিফিশিয়াল ল্যান্ডস্কেপ না, একবারে ন্যাচারাল যে ল্যান্ডস্কেপটা আছে, যে আমরা গ্রাম শহরগুলোতে যে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখি, এই জায়গাটাতেও সেম। মানে কোনো একটা আছে না যে আপনার ল্যান্ডস্কেপ করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা, তো এই রিসোর্টটা ওইরকম না, এটা একটু ব্যতিক্রমী। জাস্ট আশেপাশে যে ন্যাচারাল ভিউটা, ওইটা নিয়ে এই রিসোর্টটা তৈরি।
তো যারা হচ্ছে ন্যাচারাল জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য এটা ভালো একটা জায়গা।
বেস্ট একটা আর দূরত্ব খুব বেশি না, মানে 40 মিনিট ড্রাইভ করলে, ঢাকা এয়ারপোর্ট থেকে 40 মিনিট ড্রাইভ করলে খুব ইজিলি কিন্তু চলে আসতে পারবেন।
এইটা ইন্টারেস্টিং লেগেছে যে বাসা থেকে আসতে আমার মাত্র ম্যাক্সিমাম 15 মিনিটস এর মতো লাগছে। এটা খুব ভালো রিল্যাক্সিং একটা জায়গা।
হ্যাঁ, তো ফ্যামিলি ফ্রেন্ডস, তারপর আমরা হ্যাং আউট করার জন্য তো এরকম মানে ঢাকার আশেপাশে একটা রিসোর্ট খুঁজে থাকি যে কোথায় গেলে একটু ফ্রেশ মানে এয়ার নেওয়া যাবে, যেহেতু আমরা ঢাকায় খুবই যান্ত্রিক একটা পরিবেশে থাকি। তো এরকম একটা কিন্তু সুন্দর জায়গায় ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে এসে হ্যাং আউট করতে পারেন, সুইমিং করতে পারেন, বেবিদের টাইম দিতে পারেন। তো এটা খুবই ভালো হবে, খুব একটা গুড ডিল হতে যেতে পারে আপনাদের জন্য।
তো যাই হোক, পরিমায়া ট্রাভেলার্স ডায়েরি থেকে ওনারা ছুটি রিসোর্টটা আমি দিব 6 out of 10 rating যদি বলি।
আচ্ছা, আমার কাছেও 6, বাট আমি 7 রাখবো, কারণ হচ্ছে মানে আমার কাছে পরিবেশটা ভালো লেগেছে, প্লাস সুইমিং পুল অ্যান্ড আমার কাছে ফুডটাও মোটামুটি ভালো লেগেছে। যাই হোক, আমি 7-এ রাখবো।
তবে রিসোর্টটি ভালো না লাগলেও খাবারগুলো কিন্তু অনেক ভালো ছিল, বিশেষ করে লাঞ্চটা অনেক ভালো ছিল।
বিফটা চিকেনটা খুবই মজা ছিল। যাই হোক, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।
সাবস্ক্রাইবটা আগে করবেন।
তো টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.